আসসালামু আলাইকুম, আমি আসাদ। আপনারা কেমন আছেন? অনেকদিন পরে আসলে অনেক ভিডিও দেওয়া হয় না, কারণ এর ভিতরে অনেক কিছু পরিবর্তন হয়েছে। আমি আসলে কেন ভিডিও দিই না সেটা অবশ্যই জানাবো। ছোট্ট একটা নতুন জবে আমি আসলে জয়েন দিয়েছি, ওষুধ কোম্পানি, ফার্মাসিউটিক্যাল জব। তো আপনারা জানেন ফার্মাসিউটিক্যাল জব খুব হার্ড ওয়ার্কিং জব, তারপরেও শুরু হয়েছে। তো আমি আপনাদের জাস্ট দেখাচ্ছি আমাদের খামারটা খুবই ভালো না। দেখুন সব চারিদিকে লতা পাতায় সব ভরে গেছে, অনেকদিন নজর দেওয়া হয় না। বাবা এটা হ্যান্ডেল করে, তো সেক্ষেত্রে আসলে একা একা পেরে দিচ্ছে না। আর ব্যবসা বাণিজ্যের মানে অবস্থা খুব একটা ভালো না, যে কারণে তারপর নতুন করে আমরা যেটা করেছি এটা হচ্ছে সেটা দেখানোর জন্য আর কি auto drinker সেট করেছি। তো সেক্ষেত্রে আসলে আপনাদেরকে দেখাবো। আম্মু এদিকে এসো, নিপা চলো দেখি, চলো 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 ভিতরে যাই। কাদা ওরে আল্লাহ ময়লা এখানে আব্বু, চলো চলো। তো দেখতে পাচ্ছেন এখানে চ্যানেল, এই চ্যানেলগুলো আর কি এখান থেকেই পানিটা নিয়ন্ত্রণ করা হবে। তো চলুন আপনারা দেখাই ভিতরে কি অবস্থা আছে। ফালাই দাও আব্বু, ওটা ভালো না আব্বু, ফালাই দাও ফালাই দাও। আরে বাড়ি আছে না তোমার? দেখেন কি অবস্থা, সব উলট পালট, ভিতরে সব কিছু উলট পালট হয়ে গেছে আর কি। ঝড়ে বৃষ্টিতে অনেকদিন আসা হয় না খামারে, অনেক মোটামুটি তিন মাস পরে আসলাম আজকে। মাস তিনেক পরে খামারের ভিতরে আসার পরে এটা অনুভূতিটা অনেকটাই মানে ভালো লাগে না, অবশ্যই ভালো লাগছে না, অনেক খারাপ লাগছে। কারণ এখানে একটা সময় আমার চব্বিশ ঘন্টা ঠিক সবসময় টাইম মোটামুটি বিশ ঘন্টার মতো এখানেই যেত। এই মানে এই সেক্টর নিয়েই চিন্তাভাবনা ছিল বড় করার, আপনাদেরকে দেখিয়েছি অলরেডি। কিন্তু বর্তমানে ফাঁকা, সব খালি, লেয়ার বেছে দিয়েছি। তারপরে এখন poultry. আমরা নতুনভাবে কি করতে যাচ্ছি একটু দেখায়। আম্মা আসো, হানিফা আসো, ভিতরে দেখে আসি কি কতদূর কি আগানো হয়েছে। আসলে ঈদের সময় ছুটি পাইছি কারণে। তো চলুন আসলে ভিতরে কি অবস্থা আপনাদের একটু দেখাই। খামারের অবস্থা খুব বেশি সব উলট পালট অবস্থা, সব কিছু গুছানো দেখুন। আর ট্যাঙ্কি আসলে অটো ড্রিঙ্কারের যে সিস্টেম, আম্মু এদিকে আসো, যে সিস্টেম আসলে কি বলবো, এটা আগে কখনো ফিট করা হয়নি। হ্যাঁ অবস্থা খুবই একটা বিগতিক অবস্থা আব্বু। দেখুন ওই যে অটো ড্রিঙ্কারের যে ড্রাম, ওখানে ওখান থেকে পানিটা নিচে নেমে অলরেডি এই যে চ্যানেলগুলো সেট করা হয়েছে, এই চ্যানেল দিয়ে এগুলো যাওয়া আসা করবে। দেখুন এইভাবে সেট করা হয়েছে, বাইরে যাবে পানিটা। আম্মু এদিকে আসো।
তো দেখুন আসলে auto drinker এগুলো আমি সব ঢাকা থেকে কিনে আনছি। অবশ্যই ঢাকা থেকে এগুলো আমি যখন ঢাকায় থাকতাম তখন এটা নিয়ে আসা। আর আমি কোথায় জব করি সেটা অবশ্যই জানাবো, এই ভিডিওর মাধ্যমে জানাবো ইনশাল্লাহ। আর ভিডিওতে লাইক দিবেন। নতুন বাচ্চা নেওয়া হবে এখানে, অবশ্যই poultry বাচ্চা, লেয়ারের বাচ্চা নেওয়া হবে না আপাতত। আপনারা তো জানেন বর্তমানে অবশ্যই ব্যবসার যে অবস্থা খুব একটা ভালো ছিল না, যে কারণে ব্যবসাগুলো সব উলট পালট। আম্মু ওটা ধরে টান, দাদু বকবে, আসো। আমি বলেছি না তুমি হাত দিবা না কিছু, হাত দিন আম্মু। ও মুরগিতে হচ্ছে পানি খাবে এগুলো, হ্যাঁ পানি। auto drinker দেখুন কীভাবে সেট করা হয়েছে। এটা হচ্ছে উপর দিয়ে ওয়ারিং করা, দুই সাইড দিয়ে পাইপ, তারপরে প্রত্যেকটাই পাইপের চ্যানেলে নিপিলগুলো লাগানো আছে।
বাচ্চারা কোথায়?
কিউট বাচ্চারা আনা হয়নি এখন আম্মু, কিউট বাচ্চা এখন আসি নাই, ঈদের পরে নিয়ে আসবে।
এরপরে বাচ্চা কোথায় কোথায়?
কিউট বাচ্চা ও ঈদের পরে আসবে। দেখুন পটগুলো সেট করা হয়েছে, ব্যবস্থাপনাটা নতুন, জানি না এখানে বেশ বেশ টাকা খরচ, মোটামুটি পনেরো থেকে বিশ হাজার টাকার মতো একটা খরচ অলরেডি এখানে হয়েছে। কারণ এই যে ওয়ারিং, প্রত্যেকটা জিনিসের অনেক দাম। আপনারা যারা auto drinker ব্যবহার করেন আসলে আপনারা জানেন একটু ভালো অনেক দাম আছে এগুলো মোটামুটি। আব্বু ওই তুমি ওই আম দাদুর ওই ইয়ে নিয়েছো? দাদু ওটা নিয়ে না, দাদু কোথায় ছিল ওটা? এই গালি দিনা, গালি দিনা আব্বু, টেস্ট আছে ওটা।
ওইটা ওখানে ছিল, আমি পাইলাম।
চলো চলো, যেখানে ছিল সেখানে রেখে এসো, চলো ওটা নিয়ে যাবো না, চলো আম্মু। প্রিয় ভিউয়ার্স, আসলে জবে যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, তারপরেও জব যেতে হলো। আপনাদের একটু জানাবো যে আমি ফার্মাসিক্যাল জবে আসলে জয়েন করেছি গত মাসের ঠিক পঁচিশ তারিখে, আর এখনও চলতেছে। আর আমার পোস্টিং হচ্ছে খুলনায়। এই যে ভিউয়ার্সদের সাথে আম্মু, ভিউয়ার্স আমাদের বন্ধুদের সাথে কথা বলছি। হ্যাঁ হ্যাঁ বন্ধু, সব বন্ধু, ভিউয়ার্সদের সাথে কথা বলছি। তুমি বলো, টাটা দাও, ঈদ মোবারক, ঈদ মোবারক। গালি দিন, এটা গালি দিন না, গালি দিতে নেই। আমার মেয়ে, একটাই মেয়ে, চার বছর বয়স, এই আঠারো তারিখে জন্মদিন, আঠারো তারিখে চলে যেতে হবে জবের উদ্দেশ্যে। তো আমার পোস্টিং হচ্ছে খুলনার বাগেরহাটের ফয়লা বাজার আছে হেডকোয়ার্টার। তো সেক্ষেত্রে যারা জেনেন অবশ্যই আমি দেখাবো ভিডিওর মাধ্যমে আমি কোথায় কীভাবে কাজ করি। খুবই হার্ডওয়ার্কিং জব, তারপরে করতে হবে, কারণ বর্তমান পরিস্থিতি শুধু হচ্ছে না কিছুই আর কি। বাজারের যে অবস্থা, সিন্ডিকেট সব কিছু মিলায় একটা অবস্থা খুব একটা ভালো না। তো জাস্ট একটু দেখালাম আপনাদেরকে কীভাবে আসলে আমরা সেট করেছি। আম্মু এদিকে নিয়ে আসো, ওটা কই, ওটা নিয়ে এসো, ওটা নিয়ে এসো, দাদু বকবে। পাওনি? আমি দিয়ে দিচ্ছি। এটা কোথায় ছিল, কোথায় ছিল সেখানে রেখে দাও, সেটা কোথায় ছিল সেখানে রাখো না, দাদু খুঁজে পাবে না, বকবে তোমার, যাও।
কোথায় ছিল? ওখানে? এই জায়গায় রাখো, এই জায়গায় রাখো, এই জায়গায় রাখো, পরিষ্কার জায়গায় খুঁজে পাবে। এখানে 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 রাখো, রাখো। ওই জায়গায় না, এই জায়গায় থাকুক, খুঁজে পাবে না। আম্মু এদিকে এসো, আম্মু এদিকে এসো। আরে তুমি আমার আমার মা আর আমি, এটা হচ্ছে আমার মা, আমার মা এটা। আম্মু তুমি আমার এই ভিউয়ারদের কি বলবা, কিছু বলবা?
হ্যাঁ।
কি বলো, বলো বলো।
হাই।
হাই বলো, আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন? ভালো আছেন?
ভালো আছেন?
আর খাওয়া দাওয়া করেছেন?
খাওয়া দাওয়া করেছেন? বলো। আমার আব্বু আর আমি,
আব্বু আর আমি,
আমরা
আমরা
খুবই সুখী ফ্যামিলি,
আমরা হাসে খুব
খুবই সুখী ফ্যামিলি, সুখী পরিবার,
ছকি পরিবার, কি ফুবি পরিবার, কি
পরিবার, সুখী পরিবার।
হ্যাঁ।
বলো tata, bye bye.
Tata, bye bye.
আপনারা সবাই ভালো থাকুন।
আপনারা সবাই ভালো থাকুন।
ঈদ মুবারক, ঈদ মুবারক, মুবারক, ঈদ মুবারক,
ঈদ মুবারক, ঈদ মুবারক, মুবারক, ঈদ মুবারক,
মুবারক।
মুবারক,
হ্যাঁ,
ঈদ মুবারক।
তুমি একটা তোমার এই ভিউয়ারদের একটা কবিতা শোনাই দাও, টিয়া টিয়া সবুজ টিয়া।
টিয়ে টিয়ে তবু টিয়ে ধরতি তোমার লাল, আজকে তুমি দাও গৌরী আবার তো কাল। ধান দেবো ঝুলা দেবো দেবো দুটি ছাল, সঙ্গে করে নিয়ে তোরা দিতে তোমার ঘর।
আচ্ছা, খাতে খাতে বলতে হয় না, খেয়ে নাও, খেয়ে আর একটা কবিতা বলবা, ঠিক আছে?
নতুন নতুন তাইদাগুলি যতন মেরেছে, ওপরে ছেলে মেয়ে নাই ছেলে বেটে, দুটাতে কাটটা বেঁচে উঠেছে, কেঁদে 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 দাদা দেখেতে, দাদার হাতে কলম ছিল ছুঁড়ে মেরেতে, হু দাদা বড্ড লেগেছে।
Thank you, thank you. মা ভালো কবিতা পড়ে, সব মুখস্থ।
দিকে একটু বন্ধ কর। তা জুড়া জুড়া আমার বাচ্চা বুক তার বুকুরা, ওরে বিবি সরে দাদা আজকে আমার পাগলা গোড়া, পাগলা গোড়া খেপে আছে তাবক ছুঁড়ে মেরেতে, উস্তাই তাবিজ গুড বিখাই তাবিজ। আহা, আবু বন্ধ করে না।
তো আমি ফার্মাসিউটিক্যালে নতুন জব শুরু করেছি। ঝড় বৃষ্টি রৌদ্র ভিতরেও ডিউটি সবসময় করতে হয়। তো দেখুন প্রখর রৌদ্র, তার ভিতরেও যেহেতু নতুন নতুন আমি জয়েন করেছি, তো সেক্ষেত্রে আমার গাড়ি দেয়নি এখনও। সেক্ষেত্রে এখন আপনার এখন আমাকে ডিউটি করতে হয় রিক্সা অথবা ভ্যান এবং কখনো ইজি বাইক, যেখানে হোক আর কি, মার্কেট যাওয়ার জন্য আর কি, মার্কেটে যাওয়ার জন্য, ডাক্তার ভিজিট দেওয়ার জন্য আমাকে যেতে হয়। দেখুন আসলে আপডেট জানাবো ইনশাল্লাহ চাকরির কী অবস্থা আর কীভাবে আমি মেনটেন করতেছি এসবগুলো। আমার ব্যবসা বাণিজ্য এখনও আছে, কিন্তু আগের মতো এখন আর ব্যবসাটি রানিং মানে সেইভাবে চলতেছে না মোটামুটি। দেখুন অনেক রোদ, প্রচণ্ড তাপ, তার ভিতরেও যাওয়া লাগতেছে। তো দোয়া করবেন আমার জন্য। আমি এসকে ফার্মাসিউটিক্যালে নতুন জয়েন করেছি। আল্লাহ হাফেজ।